Lok Sabha ভোটের আগে আজ রাজ্য বাজেট। দুপুরে বাজেট পেশ করবেন অর্থ দফতরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী chandrima bhattacharya. বাজেট পেশ করার সময় বিধানসভা কক্ষে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উপস্থিত থাকবেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। লোকসভা ভোটের প্রাক্কালে রাজ্য বাজেটে নতুন কি চমক থাকে সেদিকেই লক্ষ্য সবার। একশো দিনের কাজের বকেয়া টাকা রাজ্য সরকারই মিটিয়ে দেবে, সম্প্রতি ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে রাজ্যের কোষাগার থেকেই সেই বিপুল অর্থ যাবে। সেই জায়গায় দাঁড়িয়ে সেই অর্থ ব্যয় করার পরও নতুন কোনো প্রকল্প সরকার আনে কিনা সে সব দিকে নজর রয়েছে। কথা বলবো, সুতপা সেন রয়েছেন টেলিফোনের প্রতিনিধি। সুতপা, লোকসভা নির্বাচন সামনে এবং তার আগে আজ পূর্ণাঙ্গ বাজেট রাজ্যে, চ্যালেঞ্জ তো বটেই, এই মুহূর্তে আর কি কি সম্ভাবনা রয়েছে?
হ্যাঁ দেখো, অবশ্যই চ্যালেঞ্জ। তার কারণ হচ্ছে যে রাজ্যের আর্থিক অবস্থা এখন যা, সেখানে কিন্তু এই বাজেটকে সামনে রেখে, বিশেষ করে লোকসভা নির্বাচনের প্রাক্কালে বাজেট, সেই বাজেটকে সামনে রেখে কতটা কল্পতরু মমতা বন্দ্যোপাধ্যায় হতে পারবেন সেদিকেই নজর থাকবে। কারণ তুমি জানো যে গত বছরই যে বাজেট পেশ করা হয়েছিল সেখানেই পাঁচ লক্ষ কোটি টাকারও বেশি ঋণ নেওয়ার কথা বলা হয়েছিল। কাজেই এবারে কিন্তু সেই ঋণের পরিমাণ বেড়ে প্রায় সাড়ে ছ লক্ষ কোটি টাকা হতে পারে এমনটাই মনে করছেন বিভিন্ন প্রশাসনিক মহলের কর্তারা। এবং সব থেকে বড় বিষয়টা, দুটো খুব ইম্পর্টেন্ট বিষয় এবার বাজেটে যোগ হচ্ছে। এক হচ্ছে একশো দিনের কাজের যে মজুরি বাকি রয়েছে সেই বকেয়া মজুরির টাকা রাজ্য সরকার দেবে, কাজেই সেক্ষেত্রে একটা বড় বোঝা চাপতে চলেছে। অন্যদিকে তুমি জানো যে এগারো লক্ষ মানুষের আবাস যোজনার জন্য তালিকা তৈরি করা হয়েছিল, যা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে যার মূল্যায়নও করা হয়েছিল, কিন্তু সেই এগারো লক্ষ টাকা মানুষের বাসভবন তৈরির টাকা এখনো পর্যন্ত কেন্দ্রীয় সরকার দেয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ইতিমধ্যেই জানিয়েছেন ওই টাকাও তিনি দেবেন, অর্থাৎ একশো দিনের কাজে টাকা দেওয়ার মতো ওই টাকাও তিনি দেবেন। কাজে সেক্ষেত্রেও একটা হিউজ চাপ আসতে চলেছে রাজ্য বাজেটের ওপরে। কাজে অনেকেই যেটা মনে করছিলেন যে কন্যাশ্রীতে যে পাঁচশো টাকা করে প্রতি মাসে মহিলারা পান, সাধারণ মহিলা যারা, তাদের পরিমাণটা বাড়িয়ে হয়তো সাড়ে সাতশো করা হতে পারে। সেক্ষেত্রে কতটা সম্ভাবনা আছে সেটা নিয়ে সন্দেহ, কোশ্চেন মার্ক বলা যেতে পারে তার সামনে। তার কারণ হচ্ছে যে দুটো অতিরিক্ত বোঝা চাপতে চলেছে, কাজে আদৌ কন্যা আদৌ লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়বে কিনা সেটা একটা বড় প্রশ্নচিহ্ন। অন্যদিকে অন্যান্য ক্ষেত্রেও কিন্তু নতুন কোনো ঘোষণা হতে পারে এমনটাই সম্ভব শোনা যাচ্ছে সম্ভাবনার কথা। কারণ অবশ্যই লোকসভা নির্বাচনের আগে পূর্ণাঙ্গ বাজেট রাজ্যের, কাজেই সেক্ষেত্রে নতুন ঘোষণা থাকতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায় নতুন ঘোষণা করতে পারেন এমনটা শোনা যাচ্ছে। কাজেই তিনি যেটা আগেই আগাম মানে যে ইঙ্গিত দিয়েছিলেন যে বিভিন্ন ডিপার্টমেন্টের থেকে টাকা কাটছাট করে অন্য খাতে আনা হতে পারে, সেক্ষেত্রে একদিকে যেরকম সরকারি খরচ কমানোর উপরে তিনি জোর দেবেন, অন্যদিকে বাকি কোন কোন ডিপার্টমেন্ট থেকে কাটছাট করে এনে টাকা এখানে দেবেন তিনি, সেটাও কিন্তু লক্ষণীয়। কাজেই আজকে খুব নিঃসন্দেহেই বলা যায় যে খুবই কৌতূহলপূর্ণভাবে সকলেই এই বাজেটের দিকে তাকাবে, বিশেষ করে অর্থনীতি।
সুতপা, এসবের মধ্যে এই ডিএ তে ডিএ নিয়ে কিছু ঘোষণা হয় কিনা সেদিকেও তো নজর থাকবে, কারণ তোমার মনে থাকবে যে গতবার বাজেটে তিন শতাংশ ডিএ ঘোষণা করেছিল রাজ্য সরকার।
অবশ্যই দেখো, প্রত্যেক বছরই কিন্তু ডিএর ঘোষণা থাকে, যদিও তিন শতাংশ বা চার শতাংশ ডিএ ঘোষণা থাকে, যদিও রাজ্য সরকারি কর্মচারীরা তারা তাতে একেবারেই সন্তুষ্ট নন, কারণ তাদের ছত্রিশ শতাংশ বকেয়া রয়েছে। কাজেই সেক্ষেত্রেও দেখতে হবে যে কত পরিমাণ ডিএর ঘোষণা থাকছে। খুব বেশি যে ডিএর ঘোষণা থাকবে এমনটা কিন্তু আশা করা রাজ্য সরকারি কর্মচারীদের দিক থেকে খুব একটা আহ ইতিবাচক হবে বলে মনে হয় না, কারণ অন্য খাতে যেহেতু বরাদ্দ বাড়ছে, স্বাভাবিকভাবেই ডিএ খাতে খুব বেশি যে বরাদ্দ থাকবে এমনটা কিন্তু মনে হচ্ছে না।
ধন্যবাদ সুতপা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।